কোথাও নেতাজি সুভাষচন্দ্র বোস, কোথাও স্বামী বিবেকানন্দ। এদিক ওদিক চোখ ফেরালেই নজর আসতে পারেন গান্ধীজি, ভগৎ সিং, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। গোটা গোটা অক্ষরে ফ্লেক্সে ছাপানো প্রবাদপ্রতিম দেশ নায়কদের বাণী। কোনো প্রদর্শনী কিংবা সংরক্ষণাগার কিন্তু নয়, রাস্তার অলিগলি আপনাকে মনে করিয়ে দেবে জীবনের মূল্যবোধ, ঘটাবে চেতনার উন্মেষ। দেখুন জলপাইগুড়ির খড়িয়া গ্রাম পঞ্চায়েতের সানুপাড়া এলাকার চিত্রটা। মূল উদ্দেশ্য ছিল প্রত্যেকটি গলিকে আলাদাভাবে চিহ্নিত করা বা নামকরণ করা। সেই উদ্দেশ্য পূর্ণ করতে গিয়ে এই অভিনব পন্থা বেছে নিয়েছেন এলাকার পঞ্চায়েত সদস্য।
যাতে করে মানুষ মনে করে যে না, প্রথম বছরে একটা ভালো আমরা উপহার পেলাম, এবং মনীষীদের যে বাণী, সেই বাণীগুলো যাতে করে মানুষ ফলো করে এবং তাদেরকে যাতে কখনোই আমরা না ভুলি, এটাই বারবার যাতে আমাদের চোখে পড়ে এবং আমরা এটা মনে রাখার জন্য। হ্যাঁ, গলির নামকরণ তাহলে সুবিধা হবে সকলে, যে আমার গলি বাড়ি এক নম্বর বা আমার বাড়ি দুই নম্বর গলিতে, এই জন্য সকলের সুবিধার্থে এগুলো করা।
জলপাইগুড়ির খড়িয়া গ্রাম পঞ্চায়েতের সানুপাড়া এলাকা বিগত পঞ্চায়েত নির্বাচনের পর এই সানুপাড়াই চর্চায় আসে রাজনৈতিক কারণে। জলপাইগুড়ি সদর ব্লকের একমাত্র এলাকা যেখানে জয়লাভ করেছিলেন কংগ্রেস প্রার্থী গণেশ ঘোষ। শিক্ষিত এই তরতাজা তরুণ এলাকায় জনপ্রিয়। কংগ্রেসের শ্রমিক সংগঠন যুব আইএনটিটিইউসির জেলা সভাপতির দায়িত্বেও রয়েছেন। পঞ্চায়েত সদস্য হওয়ার পর থেকে মানুষের পাশে দাঁড়াতে বিভিন্ন অভিনব কর্মকাণ্ড ঘটিয়েছেন। তরুণ তুর্কির অভিনবত্বে মুগ্ধ এলাকাবাসী।
এই কৃতিত্ব যারা করেছেন আর কি এই কাজটা, তাদেরকেই দিতে হবে। তারা একটা নতুন চিন্তা ভাবনা নিয়ে কাজটা করেছে, খুবই এটা মানে কি বলবো, উদাহরণযোগ্য আর কি। তাদের ছেলেমেয়েরা জানতে হবে এরকম মনীষী আমাদের আছে, ছিল, তাদেরকে আমাদের স্মরণ রাখা দরকার।
এই উদ্যোগটা তো দারুণ উদ্যোগ। যে আমরা যারা রবীন্দ্রনাথ, নজরুল এদেরকে ভুলতে বসেছি, আজকে এদের বাণীর মাধ্যমে এদেরকে স্মরণ করা একটা।
আত্মক্ষয় এবং অসহিষ্ণুতার এই বর্তমান সময়ে দাঁড়িয়ে এই ধরনের উদ্যোগ অবশ্যই একটা বড় প্রশংসার দাবি রাখে বলছেন এলাকার সকলেই। জলপাইগুড়ি সানুপাড়া থেকে তিতাস পাল, calcutta news.